আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লাল কাপড় পরতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এর ব্যাখ্যা অনেক গুরুত্বপূর্ণ। পুরুষদের জন্য লাল কাপড় পরা এটা অশুভনীয়, কিন্তু লাল লেপ, লুঙ্গি ও বিছানা ব্যতীত, অর্থাৎ কোনো পুরুষ লাল লেপ, লুঙ্গি ও বিছানা ব্যতীত অন্য যে কোনো লাল কাপড় স্বপ্নে পরিধান করা তার জন্য অশুভনীয়। কেননা এই তিনটি জিনিসকে লাল বর্ণ আনন্দ উদ্দীপনা বোঝায়। কিন্তু মহিলারা স্বপ্নে লাল কাপড় পরিধান করা তাদের দুনিয়ার সকল ধরনের কল্যাণ বুঝিয়ে থাকে। নারীদের জন্য এটা ভালো। কারো কারোর মধ্যে উক্ত স্বপ্ন দেখা যাকাত না দেওয়া সত্ত্বেও অঢেল ধন সম্পদের ধন সম্পদ অর্জনের আলামত বহন করে। বাদশা যদি স্বপ্নে লাল কাপড় পরিধান করতে দেখে অযথা ও অনর্থক কাজে লিপ্ত হওয়ার আলামত। কেউ কেউ বলেন অসুস্থ ব্যক্তির মৃত্যুর আলামত। তবে হ্যাঁ, যে ব্যক্তি স্বপ্নে ঈদের দিন লাল কাপড় পরিধান করে তার জন্য দূষণীয় ও ক্ষতিকর নয়।